এটা তো অ্যাকচুয়ালি এটা সিলেবাস দিয়ে এক্সাম, তো এই সিলেবাস দিয়ে এক্সাম যখন হয় তখন নাম্বার বেশি পাওয়াটা অবশ্যই দরকার। তো আমরা এটা থেকে বুঝতে পারবো যে তোমরা কিরকম পারফর্ম করেছো, কতটা পড়েছো তোমরা, কত পার্সেন্টেজ তোমরা পড়েছো, এটাতে আমরা বুঝতে পারবো। কেন বুঝতে পারবো? কারণ তোমাদের তো সব বলা কোশ্চেন এগুলো, তাও যদি নম্বর বেশি না পাও তাহলে সেটা একটা ব্যর্থতা তোমার। যাই হোক, আমি জিজ্ঞেস করছি যে এটা কত মার্কসের এক্সাম ছিল তোমাদের? একশো নম্বরের। তো সিলেবাস প্রোভাইড করা ছিল তোমাদের কতদিন আগে? অনেকদিন আগে সিলেবাস প্রোভাইড করা ছিল। তো যাই হোক, আমি আশা করবো তোমরা অনেক বেশি বেশি মার্কস পাবে। আর প্রতি তিনটে ভুল অ্যান্সারের জন্য কত নম্বর কাটা যায়? ক্যালকুলেশন সবাই ঠিকঠাক করেছো তো? আর এই সিস্টেমে এক্সাম দিতে ভালো লাগছে? সিস্টেমে এক্সাম না ভালো লাগছে না? তোমাদের মানে মনোভাব বলবে, ঠিক লাগছে? এক্সাম দিয়ে কাজ হবে? আচ্ছা, তো এইটটি অ্যাবাভ কারা কারা পেয়েছো? আর আশি থেকে একশোর মধ্যে কারা আছো? কত হয়েছে? আশি হয়েছে। কোনো জল নেই তোর মধ্যে? আচ্ছা দেখো, এইরকম এক্সাম যখন দশ থেকে বারো বছর পনেরো বছর আগে আমরা নিতাম, তখন কি হতো, বেশিরভাগ ছেলে মেয়ে নব্বইয়ের উপরে নম্বর পেত, কারণ সব সিলেবাস ওরিয়েন্টেড, সবই জানা কোশ্চেন। তাও তোমাদের এই ব্যর্থতা কিন্তু কিছুতেই লুকাতে পারবে না, মানে তুমি এতটাই কম পড়েছো তোমরা। আচ্ছা, সেভেন্টি থেকে এইটির মধ্যে কারা কারা পেয়েছো? দুজন পেয়েছে মাত্র সেভেন্টি থেকে এইটির মধ্যে, তিনজন, তিনজন পেয়েছে। আচ্ছা, হাত নামাও। ষাট থেকে সত্তরের মধ্যে কারা কারা পেয়েছো? তোমরা নতুন ব্যাচ বলে কনসিডার করছি, কিন্তু এই কনসিডারটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মনে করো দশ জন আর আগের চারজন। যদি কাট আপ সিক্সটি থাকতো, এই হতচ্ছাড়া হাত নামাও, তো তাহলে দেখা গেল যে চোদ্দ জন বা পনেরো জন মাত্র এই নাম্বার ক্যারি করতে পারবে। এ দিয়ে অনেক কিছু বোঝা যায় তোমার পজিশনটা কোথায়, তুমি কত ফাঁকিবাজ আর কত তুমি কম পড়াশোনা করছো। তুমি নিজের নিজের দৃষ্টিকোণ থেকে খেয়াল করে দেখো যে কত ভয়ঙ্কর কেস তুমি করছো। আর যদি সারপ্রাইজ এক্সাম হতো তাহলে আমি দোষ দিতে পারতাম না, কিন্তু জানা সিলেবাস, এখানে তো নব্বই অ্যান্ড অ্যাবভ নাম্বার পাওয়া উচিত প্রত্যেকে। তাহলে কতটা কম পড়ে বর্তমান স্টুডেন্টরা, আর অনেক আগে স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি পড়তো, এটা আমি দেখতাম। এখন তোমাদের ভার্সেটাইল মনোভাব, এখন মিডিয়া অনেক সক্রিয় তোমাদের সাথে, তোমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে লেগে থাকছো, তাহলে এটা ভালো ব্যাপার নয়। যাক, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে খুব প্যাথেটিক রেজাল্ট। এবার একবার হাত তুলে আমায় দেখাবে যে পঞ্চাশ থেকে একশোর মধ্যে কারা কারা আছে। আমার কোশ্চেনটার মানে বুঝে নিয়েছো নিশ্চয়ই। পঞ্চাশ থেকে একশোর মধ্যে কারা কারা আছে তারা হাত তোলো।
কি ভয়ঙ্কর অবস্থা! সিলেবাস দিয়ে এক্সাম নিয়ে যদি এই পরিস্থিতি হয় তাহলে, আচ্ছা হাত নামাও, যদি ফুল কোশ্চেনও পরীক্ষায় কমন পড়ে তাহলেও তো তোমরা ফিফটি পার্সেন্টের উপর নম্বর পাবে না। এ কি করে চাকরি আশা করবো আমরা বলো? তাহলে কত পথ হাঁটতে হবে আর কত পড়তে হবে তোমরা বুঝতে পারছো? এগুলো বাড়িতে গিয়ে নিজেকে জাজ করতে শেখো, আয়নায় নিজেকে দেখো যে কোথায় দাঁড়িয়ে আছো। পরিস্থিতি কিন্তু খুব বেশি ভালো নয়, আরো অনেক বেশি বেশি পড়তে হবে। আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এটা মোটামুটি একটা অ্যাভারেজ গ্রুপ, হাত নামাও। তিরিশ থেকে চল্লিশের মধ্যে কারা কারা আছো? আচ্ছা, কুড়ি থেকে তিরিশের মধ্যে কারা কারা আছো? দশ থেকে কুড়ির মধ্যে কারা কারা আছো? দশের নিচেই কারা কারা আছো? আমি কাউকে কোনোদিনও পরীক্ষার জন্য বকাবকি করি না। পরীক্ষা হচ্ছে নিজেকে আয়নায় দেখা যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, আমার অবস্থানটা কোথায়, এর জন্য হচ্ছে এক্সাম। আর এই তপোবন স্টাডি সেন্টারে যে এক্সামগুলো আমরা নিচ্ছি তোমাদের, এগুলো জাস্টিফাই করো তুমি তোমার লোকেশনটা কোথায়। তুমি যদি না করো তাহলে পরিস্থিতি খারাপ হবে। একবারে গাছে ওঠার চিন্তা করো না, পাহাড়ে যেমন ভাবে ওঠে না, এরকম ঘুরে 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 ওঠে, তেমন ভাবে ওঠার চেষ্টা করো, না হলে কিন্তু আস্তে আস্তে ভয়ঙ্করের দিকে চলে যাবে। স্বপ্ন দেখো ঠিক আছে, কিন্তু স্বপ্নটাকে বাস্তবে রূপান্তরিত করতে গেলে আরো হার্ডওয়ার্ক দরকার। আমরা জানা সিলেবাস, আমরা জানা নোট থেকে যদি এত কম মার্কস পাই, তাহলে অজানা পরীক্ষাতে কত কম মার্কস পেতে পারি? তোমরা তো এখানে আসার আগে কত জায়গায় পড়ে ফেলেছো, অনেকে অনেকে স্টুডেন্ট আছে প্রায় ফিফটি পার্সেন্ট যে তিন চার বছর মানে ইউটিউব থেকে পড়ছো, বা কোনো অন্তত পঞ্চাশটা কোর্স কিনে নিয়েছো তোমরা অলরেডি, বা বিভিন্ন পাড়ার মোড়ে দাদার কাছে পড়ছো, দিদির কাছে পড়ছো, অনেকের কাছে পড়ছো, তাও যদি তোমার এই পরিস্থিতি হয় তাহলে কি করে উঠবে বলো? তা আমি এখন থেকে বলছি, নাম্বারের পেছনে ছোটার কোনো দরকার নেই, নাম্বার এমনি এমনি উঠবে। তোমার কোয়ালিটিটাকে ইমপ্রুভ করো, না হলে উপায় হবে না। আর মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু মুক্ত করার চেষ্টা করো। প্রাথমিকভাবে অন্তত তিন থেকে পাঁচ মাস সম্পূর্ণরূপে ডেডিকেট হয়ে যাও বেসটাকে তৈরি করার জন্য। আর এই বেস যদি একবার তৈরি না হয় তাহলে সারা জীবনও চাকরি হবে না। স্বপ্ন অনেকেই দেখাবে, অনেক রকম বলবে, কিন্তু চাকরি পাওয়ার জন্য নিজের বেসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর তুমি তিন থেকে পাঁচ মাস পুরো সোশ্যাল মিডিয়াতে তোমার, আমার মনে হয় যে ফেসবুক, ইউটিউব এসবগুলো একদমই ছেড়ে দেওয়া উচিত। আমার ব্যক্তিগত উপলব্ধি, কিন্তু আমার কথা হয়তো শুনবে না। টেলিগ্রাম এসব করে লাভ নেই। আলটিমেটলি যদি পড়তে হয় তাহলে নাইন টেনে যেসব বইগুলো আমাদের আছে না, যে সিলেবাস ভিত্তিক যে বুকস গুলো আছে, ওইগুলো পড়লেই চাকরি হয়। আমরা এটা বুঝি না কেন?
একটা ইউটিউব, ফেসবুক বা টেলিগ্রাম করে কি হবে আমাদের বলো? আমার ভেতরে যদি না শক্তি অবস্থান করে তাহলে সেটা তো আমি বের করতে পারবো না। সেটা লোক দেখানোর মতো পড়ে লাভ নেই, এখন নিজের জন্য পড়ো। যাকে আমি আর বেশি কথা বলছি না, তোমাদের বর্ষার দিন তো এখন, তোমরা তাড়াতাড়ি ম্যাম ম্যামরা ছেড়ে দিচ্ছেন তোমাদের তাড়াতাড়ি করে। আমি রেজাল্টে খুশি নই, আমি খুশি হতাম যদি এইটটি পার্সেন্ট ছেলে মেয়ে সিক্সটির উপরে মার্কস পেত, তাহলে পরের কোনো এক্সামে আমরা ভালো রেজাল্ট করবো না করবো না? কোনো ইচ্ছেই নেই তোমাদের মধ্যে, কোনো আওয়াজই নেই তোমাদের মধ্যে। ডেডিকেশন কাকে বলে? তোমরা তোমরা ঘুমিয়ে আছো এখন। আজকে আমার ভীষণ খারাপ লাগছে যে আমরা এত পড়ানোর পরে, এত বোঝানোর পরে এই হাল তোমাদের, তাহলে তোমাদের কি পরিস্থিতি ছিল আগে? তোমাদের নিজেকে আমি বলছি না পুরোনো পড়া নিজে নিজে পড়া যায় না, যখন এক্সাম অ্যানাউন্সমেন্ট করে দেবো তখনই তোমাকে ভালো করে পড়তে হবে, না হলে কিন্তু পড়া জীবনেও হবে না। আর যত যে কথা শুনবে না তত সে পিছিয়ে পড়বে দিনের পর দিন। মার্কস তোলার ধান্দায় যেও না, নিজেকে উন্নত করার চেষ্টা করো, বেসটাকে তৈরি করো। যদি এক্সট্রা কিছু পড়তেই হয় ক্লাস নাইন টেনের বুকস পড়ো, সিক্স সেভেন এর বুকস পড়ো, ফাইভ এর বুকস পড়ো, তুমি ভালো করবে তখন। ঠিক আছে, আমি ছেড়ে দিচ্ছি, আর আমি কিছু বলছি না।